আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা আসছি আমাদের বারোদুয়ারি মসজিদে। এই যে খুরশেদ আসছে, পারভেজ মামা আসছে, পলাশ আসছে। তো ইমতিয়াজ এদিকে আয়, এদিকে আয়। এই যে বারোদুয়ারি মসজিদের আমরা ছাদের উপরে আছি, যে জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, এটা আমাদের শেরপুর জেলার বিখ্যাত, সবাই মোটামুটি ভাবে জানেন যারা আমাদের শেরপুর জেলার আহ শ্রীবর্দী থানার এরিয়াতে থাকেন বা শেরপুর জেলাতে থাকেন, কারণ শেরপুর জেলাতে আমাদের পাঁচটা থানা রয়েছে। তো পাঁচটা থানার এরিয়াতে যারা থাকেন অবশ্যই আমাদের বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে মোটামুটি ভাবে অবগত আছেন। ইমতিয়াজ আরো বেশি জানে বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে। তো যাই হোক, এই বারোদুয়ারি মসজিদটা অনেকটা ঐতিহ্যবাহী। তো এই বিষয়টা আমরা ততটুকু জানি না, তবে আমরা জানি যে বারোদুয়ারি মসজিদটা অনেক সুনামধন্য একটা মসজিদ। তো আগের যারা বাদশা ছিলেন তাদের আমলে। তো যাই হোক, এই যে উপরে আমরা ছাদে আছি বর্তমানে। তো আমাকে এক বড় ভাই বলছিল আসার জন্য, হঠাৎ করে আজকে শুক্রবার যেহেতু আমরা আসছি এখানে বারোদুয়ারি মসজিদে, তো ছাদের উপরে আসছি। আসলে জায়গাটা অসাধারণ একটা জায়গা, বলার মতো ভাষা নাই। মামা একটা লাভ দাও তো দেখি ওইখান থেকে। মামা একটা লাভ দাও।
এখানে
হ্যাঁ লাভ দাও। এই যে কত গভীর নিচে, আরেক পাড়ায় কই উঠতেছ?
আর উঠমো, দাঁড়া, শুট করবি,
হ্যাঁ না
ওই জায়গায় উঠতেছস কে? নিচে নাম।
আর শুট করবি।
বোম বোম খারাপ।
ইয়াল্লা, এই এদিকে আগে নিয়ে, এক্সট্রা আগে নিয়ে।
দেখ কি একটা ফোকা দিছে এনে এনে দাঁড়া পিছনে Emran
এই Imran, এই জলদি ডাক্তার
মামা এটি হলো আইফোনের পাওয়ার, বুঝছো?
পিছনে দেখ গ্রাউন্ডটা কি করছে কারবার।
হ্যাঁ দেখছো, মারাত্মক।
আগে এক্সট্রা আছে নিয়ে আগে তুই নাম ওই
হ্যাঁ এই তুই তুই নাইমে এদিকে আয়। দেখেন পোলা মানে পাগলা হয়ে গেছে ছবি তোলার লেগে।
তোর মনে হাউস খালি উনোটা এই
নিচে নাম, নিচে আয়, কিছু কয়া যায় এদিকে আয়। ওই দেখেন আইফোনের ছবি তুলবো পাগলা। আর এদিকে আয়, কিছু কোয়া গায়, কিছু না কইলে ছবি তুলবো না, এটা ভিডিও আমি করতেছি। আয় আবার উঠবি। এই এদিকে আয় খুশাদ, এদিকে আয়, কিছু কয় পলাশ, কিছু কত?
তুই নিচে নামবি।
আরে বারোদুয়ারি মসজিদ সম্বন্ধে কিছু ক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আমরা এই জায়গায় আসছি।
আমরা সবাই মিলে আসছি, আপনারা সবাই আসবেন। খুব সুন্দর জায়গা, নামাজ পড়লাম, অনেক ভালো লাগলো। আশা করি সবারই ভালো লাগবে।
তো যাই হোক, যারা আমাদের শেরপুর জেলাতে থাকেন বা অন্য কোনো জায়গায় থাকেন, জামালপুরে আছেন, ময়মনসিংহে আছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, বারোদুয়ারি মসজিদ আসলে অলৌকিক কিনা আমরা জানি না। তবে আগের রাজা গ আমলে মানে অনেকটা ইয়ে আছে আর কি, এখানে অনেকটা স্মৃতি আছে, তো আমরা আসছি।
ডাক্তার।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, বাই।